উপদেশ বই একটা কি আলোচনা আছে? সারিবদ্ধ হয়ে দাঁড়ানো একটা। প্রথম কথা হলো এই যে আমরা দুই পায়ের মাঝে কতটুকু ফাঁকা রাখব। তাতে মাঝহাবিদের কথা আছে যে এইভাবে দাঁড়াবে মহিলারা, পুরুষেরা এইভাবে দাঁড়াবে। শরীরের ভারসাম্য বজায় রাখতে যতটুকু ফাঁকা লাগবে ততটুকু দাঁড়াবে, তার নাম হলো দাঁড়ানো। মানে প্রয়োজনে আরও জায়গা দিতে হবে যাতে করে সিজদা করতে অসুবিধা না হয়। শরীরের ভারসাম্য বজায় রেখে যতটুকু দুই পায়ের মাঝে ফাঁকা লাগবে ততটুকু ফাঁকা রাখতে হবে। এইখানে আল্লাহ রাসূল কিছু বলেন, প্রাচীরের সাথে প্রাচীরের মতো হয়ে দাঁড়াও, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। আর একবার বললেন পায়ে পা মিলিয়ে, আর একবার বললেন টাকনোর সাথে টাকনো। দুটাই বুখারীর বর্ণনা। পায়ের সাথে পা, পায়ের সাথে পা যদি থাকে তবুও হয়ে যাবে, আর যদি টাকনোর সাথে টাকনো থাকে তবুও হয়ে যাবে। হ্যাঁ, আমার ক্লাস ফ্রেন্ড বলেছিল, আমি যখন বলেছিলাম এই বুখারীর হাদিস দাঁড়াতে হবে, ওরা উর্দু ভাষী তো, তখন আমার সাথে দাঁড়িয়ে বলছে যে হযরত আব্দুর রাজ্জাক जो कहते हैं कि পশ্চিম বদল যায়েগা। আব্দুর রাজ্জাক যেটা বলছে যে পশ্চিম কেবলা উল্টে যাবে। হ্যাঁ, টাকনোর সাথে টাকনো লাগালে তো যাই হোক যাবে যাবে। তো যাই হোক, দুটাই সহি হাদিস, দুটাই বুখারী। আচ্ছা, এরপরে হলো আল্লাহ আকবার বলা। এর ঠিকভাবে দাঁড়ানোর পরে হলো আল্লাহ আকবার বলা। আল্লাহ আকবার বলার একাধিক হাদিস, কোনো হাদিস, কিছু কিছু হাদিস কানের লতি পর্যন্ত, আর কিছু কিছু হাদিস কান পর্যন্ত। তো তাহলে লতি মানে আরেকটু কানে নিয়ে আসতে হবে না, জমা জমাই থাকে। হ্যাঁ, না, ওগুলো অহেতুক কথা, এরকম নাই, সবটাই ভুল, মিথ্যা আর কি। তোমাদের এটাই প্রশিক্ষণ, হ্যাঁ, মানে তোমাদের যেন এরকম না হয়, এই কাঁধ সামনাসামনি বা কান সামনাসামনি, এইটা আমাকে দেখো। তারপর ডান হাতের কবজি বাম হাতের কবজির ওপরে, সহি হাদিস। বাম হাতের বাহু ডান হাতের বাহুর ওপরে, সহি হাদিস। তো কবজির ওপরে কবজি রাখলে বাকি হাদিসগুলো সুন্দর পালন হয়। মানে পাঁচটা হাদিস আছে বুকের ওপরে হাত রাখা, তাহলে কবজির ওপরে কবজির হাদিস সহি। তখন কেউ মনে করেছে এরকম, আবার কেউ মনে করেছে এরকম, তো এইটাই ধরবা, এইটা। তারপরে বুকের উপরে, নাভির নিচে হাদিসগুলো আবু দাউদে আছে, একটাও ঠিক নয়।
তো এইভাবে হাত বাঁধার পরে প্রথম কাজ হলো সানা পড়া। তো একাধিক বুখারী মুসলিমের সহিহ হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে সানা ওটাই সবচেয়ে উত্তম, যেটা আল্লাহুম্মা বা'ইদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কাস সাবুল আবিয়্যু মিনাদ দানাস, আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। এর অর্থ খুব সুন্দর, গুরুত্বপূর্ণ। ওটা চলবে না, এটা চলবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, এটা চলে না, ওটা ইন্নী ওয়াজ্জাহাতু চলবে না। যায় নামাজে দাঁড়িয়ে অন্য কিছু বলা চলবে না, আল্লাহু আকবার বলার পূর্বে কোনো কথা চলবে না। যায় নামাজে দাঁড়িয়ে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজে, তুমি একটা ভালো কথা স্মরণ করাইলে, যায় নামাজে দাঁড়িয়ে জোহরের 4 রেকাত ফরজ নিয়াত করলাম, এগুলো সব বেদাত, <laughs> একবারে বেদাত ভাবতে হবে, মনে হয় এটা একটা বেদাত আমল। বা ইন্নি যায় নামাজে দাঁড়িয়ে কোনো দোয়া পড়তে হবে, ইন্নি ওয়াজাহাত, কোনো কথা নেই। হ্যাঁ না, ওই হাদিস ঠিক না। লম্বা যেটা দোয়া আছে ইন্নি ওয়াজাহাত বলে সেটা বলা যাবে। থামো, ওখানে যায়নি তো এখনো।
কোনো আলেমের বক্তব্যে শুনেছিলাম যে বুকের উপরে হাত বাঁধা না নাভির নিচে হাত বাঁধা কোনোটাই মানে সহিহ হাদিস দ্বারা প্রমাণ।
সো তো হাত ছেড়ে দিবে ও, ওর কি হবে উচিত? হাত ছেড়ে দেওয়া। হাদিস বুখারীর মাপের নয়, তবে হাদিস সহি না। ওই বুকে হাত বাঁধা মানে কিছু হুজুর বলতেই পারে যে হাত বুকে বাঁধা বা নিচে হাতের কোনোটাই হাদিস ওই মাপের সহি নয়, কেউ বলতে পারে। তাহলে ও কি করবে? কারণ সহি বলেই আগাতে হবে, আর না হলে জয়ীব বলেই আগাতে হবে। বলতে হবে যে বুকের উপর বাঁধাগুলোই জয়ীব আর নিচের গুলোই সহি, আর না হলে বলতে হবে উপরগুলোই সহি নিচের গুলোই জয়ীব, আর না হলে মালিক মত আল্লাহ আকবর বলে ছেড়ে দিতে হবে।
এটা কোনো হাদিস আছে ওস্তাদ? এই যে
ছেড়ে দেওয়ার কোনো হাদিস নেই, তা হাদিস জয়ীব কাজে আমল করবো কেন? এই তো যাক, তাহলে ইন্নি অজ্জাহাত অজিয়া যায় নামাজের কোনো দোয়া নেই, কোনো নিয়াত নেই। অজুর পরে দোয়া পড়ার পরে আল্লাহ আকবার বলার পূর্বে কোনো শব্দ নেই, আল্লাহ আকবার বলার পূর্বে বিসমিল্লাহ নেই। আল্লাহ আকবার এত পাওয়ারফুল শব্দ যে বিসমিল্লাহ তার আগে ঢুকতে পারবে না। এখানে বিসমিল্লাহ নেই, হ্যাঁ, এখানে আল্লাহ আকবার একবারে সরাসরি ডাইরেক্ট আল্লাহ আকবার বলে বুকে হাত বেঁধে সানা, সানা শেষ হয়ে গেলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পূর্ণ। তারপরে সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়তেই হবে এই জন্য যে পৃথিবীতে যারা হাদিস শাস্ত্রে বড় মানুষ, যাদের কলম আমরা সামনে রেখে চলছি পৃথিবীতে, তার সবচেয়ে বড় মানুষ হলেন ইমাম বুখারী। ইমাম বুখারী বলছেন সূরা ফাতিহা পড়তে হবে, একাই হলেও পড়তে হবে, জামাতে হলেও পড়তে হবে, ইমাম হলেও পড়তে হবে, মুক্তাদি হলেও পড়তে হবে, সরবে হলেও পড়তে হবে, নীরবে হলেও পড়তে হবে। মানে সবটি একসাথে উল্লেখ করেছেন, যার কারণে ইমাম মুক্তাদি যে অবস্থায় থাক ও কি করবে? সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহা শেষ হয়ে গেলে বিসমিল্লাহ বললে অন্য একটা সূরা পড়বে। যদি সানার পরে কোনো সূরার মাঝামাঝিতে গিয়ে পড়া শুরু করে তাহলে আউযুবিল্লাহ বলতে হবে, বিসমিল্লাহ নয়। না, সূরা মাঝখান থেকে পড়তে হলে বিসমিল্লাহ লাগানো যাবে না, আউযুবিল্লাহ পড়তে হবে। আউযুবিল্লাহ সব জায়গাতেই, শুরুতে হোক আর মধ্যে হোক আর যেখানেই হোক, মানে আউযুবিল্লাহ ছাড়া চলা যাবে না। আউযুবিল্লাহ পড়তে হবে আর বিসমিল্লাহ পড়তে হবে যদি সূরার প্রথমে আমার পড়া শুরু হয় তাহলে। যেমন ফাতিহা হচ্ছে না, আর একটা পড়া শুরু হচ্ছে, তখন আমি কি পড়ব? আর একটা, তখন বিসমিল্লাহ। আর যদি মধ্যে থেকে আসে তখন এখন কিছুই নাই, আমি যে আউযুবিল্লাহ প্রথমে পড়েছি আর লাগবে না, কাজে কিছু নয়, মধ্যে থেকে শুরু করে দিতে। সানা না পড়লে সমস্যা আছে কি? সানা না পড়লে সালাত হবে। সানা পড়া সুন্নাত, গুরুত্বপূর্ণ সুন্নাত। সানা না পড়লে সালাত হবে। মধ্যে একটা কথা এসেছিল মাথায়, আমি ওটা আগে বলে নি। কেরাতে ভুল হলে সূরা ইখলাস দিয়ে সংশোধন করতে হবে, এ হাদিস নেই। যেখানে ভুল হচ্ছে সেখান থেকে তুমি অন্য জায়গায় চলে যাও, আর না হলে রুকুতে চলে যাও। তুমি কয়েকবার রিপিট করে ওটা ঘুরিয়ে আনতে পারছো না, তাহলে এখন কি করবে? রুকুতে চলে যাও, আর না হলে ছেড়ে অন্য জায়গায় চলে যাও। সূরা ইখলাস পড়ার যেগুলো হাদিস আছে সেগুলো কেরাতের শুরুতে ইখলাস পড়তে পারে, শেষে ইখলাস পড়তে পারে নিয়মিত। আমি সূরা ফাতিহা পড়লাম, তারপরে সূরা লাহাব পড়লাম, এখন লাহাবের পরে আবার ইখলাস পড়বো, সব রাকাতই পড়তে পারে। কথা বোঝা যায়নি? সূরা ফাতিহা পড়লাম, তারপরে আমি ইখলাস পড়লাম, সূরা ইখলাস পড়লাম, তারপরে লাহাব পড়লাম, নিয়মিত সারা জীবন। আমি আগে ইখলাস পড়বো, তারপরে অন্য সূরা, তারপর রুকুতে যাব, আর না হলে অন্য সূরা তারপরে ইখলাস, এটা পড়তে পারে, কিন্তু ভুল সংশোধন করতে হবে ইখলাস দিয়ে, এটা নয়। কথাটা স্পষ্ট হয়েছে তো? আচ্ছা, এবার আমরা কেরাত শেষ করেছি, আমরা রুকুতে যাব। হাত খুলে দিয়ে প্রথমবার যেভাবে যে পর্যন্ত উঠিয়েছিল সে পর্যন্ত উঠাতে হবে। হাত বেঁধে হাত উঠাও, হাত বাঁধো, তারপরে হাত উঠাও। হ্যাঁ, ওই তোমার আঙ্গুলটা ওরকম এ হয়ে থাকে, এই বেড়ি ছেলের মতন বাঁকা করে রাখছো কেন? সোজা সুন্দর করে রাখো, কাঁধের সামনে রাখো, মজবুত করে রাখো।
একটা গুরুত্বপূর্ণ কথা মনে পড়লো, শাইখ মানসুর খালাফি ওনার নামাজ ফলো করলাম যে উনি প্রথম তাকবীরের সময় হাত ছেড়ে দিয়ে তারপর
বলো। আরে কারো কথা এখানে নকল করো না, সে যেই হোক, কারো কথা নকল করে কাউকে খাটো করার দরকার নেই এখানে, বুঝতে পারোনি? হ্যাঁ, আমি যেটা বলছি আমার দিন রাতের তদন্ত। আমরা মানুষ, আমরা ভুলের ঊর্ধ্বে নই, তবে আমাদের কথা কর্ম খুব মজবুত। ভুল থাকতে পারে কোনো জায়গাতে, কেন আমরা তো আর ফেরেশতা নই। হ্যাঁ, তবে দিন রাত আমরা এটাই করি। আচ্ছা, এবার ছেড়ে দিয়ে রুকুতে যেতে হবে। আমি রুকুতে যাওয়ার আগে কথা বলিনি। এমনভাবে পিঠ সোজা করতে হবে, লম্বা হাতটা যেন ওরা সোজা হয়ে থাকে, এরকম যেন না থাকে, এরকম যেন না হয়ে থাকে। আর কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে, হাতের আঙ্গুলগুলি খোলা খোলা থাকবে, মাথাটা এরকমও হবে না, মাথাটা এরকমও হবে না। আমি আগে দেখিয়ে দিই, এরকম নয়, এরকম নয়, এরকম হবে, বুঝতে পারোনি? বা এরকম হবে না। এই যে দেখো, এটা উঁচু হয়ে আছে, এই কোমর থেকে নে এটা পর্যন্ত সোজা হয়ে থাকবে। হাতের আঙ্গুলগুলো গলা এটা চেপে ধরে থাকতে হবে। এখান থেকে সম্পূর্ণ ওজন হাতের উপরে থাকবে। সিজদা যেখানে পড়ে সেখানে। কিছু বলছো
আমি ঠিক আছে, এখন মানে রুকুতে কোন জায়গায় তাকাবো?
না? এই যে যেখানে সিজদা পড়ে সেখানে এরকম নিষেধ করলাম তো, এরকম নিষেধ করলাম তো, এই যে মাথা সোজা থাকবে, এইটাও নিষেধ করলাম, এরকম নিষেধ করলাম, এরকম এটা আছে, এমনি আছে, কিছু ভর দেওয়া নাই হাতের উপরে, এটা একটা চলবে না। হ্যাঁ, একবারে সোজা হয়ে থাকবে। এবার চলো দেখি। হ্যাঁ চলো রুকুতে চলো যাও। আল্লাহ আকবার বলা লাগবে না, আমি দেখছি। হ্যাঁ, তোমার মাথাটা তো একটু নিচু করতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, থামো, এভাবে থাকো। এবার যখন উঠবো তখন সামি আল্লাহ লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এই কথাটা সামি আল্লাহ লিমান হামিদা বলে হাত ওই পর্যন্ত উঠাতে হবে এবং ওইভাবে উঠিয়ে ছেড়ে দিতে হবে। এবার চলো বলো সামি আল্লাহ লিমান হামিদ, হাত ওইভাবে ওই পর্যন্ত উঠিয়ে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে এবার দোয়া চলবে, সামি আল্লাহ লিমান হামিদা হামদান কাসিরান তাইবান মুবারাকান ফি, তারপর ওই ইয়ে বলো মিলা সমত মিলা বাইনাহুম ইলা মা শি'তা মিন শাইইন বাদ, ওই যা আছে সব মুখস্থ করে নিতে হবে। তোমাদের কাছে তো আছে সব, বলতে পারে জয়লাল ইমাল ইতাম্মা বিহি, বা মুক্তাদিরা বলবে রব্বানা লাকাল হামদ বা রব্বানা ওয়ালাকাল হামদ, দুটাই সহিহ হাদিস। না, উঠে আর বাঁধতে হবে না, ওইটা ইজতেহাদ। আলবানী রাহিমাহুল্লাহ এটাকে বিদাত বলেছে। তো মানুষ মদিনা থেকে পড়ে এসে বাঁধছে কেন? ওটা হলো শেখ আবদুল্লাহ বিন বাজের ফতোয়া। এই জন্য মানে জন্মসূত্রেই মদিনা বিশ্ববিদ্যালয় মানে একটু আলবানির সাথে একটু কি করতে হবে, একটু বিরোধিতা হিসেবে চলতে হবে। তো আলবানিরাই বর্তমান যুগে হাদিস সবচেয়ে, আরবি সবচেয়ে ভালো বুঝেছেন। তারা পুনরায় হাত বাঁধাকে কি বলেছেন? বিদাত বলেছেন, একবারে কঠিনভাবে, বিদাত মুনকারা। কাজে এই পথে যেতে হবে না, হাত ছাড়াই থাকবে দোয়া পড়ে। এইবার সিজদায় যাওয়ার পূর্বে কয়েকটা কথা। প্রথম কথা হলো এই যে, যেটা প্রথমেই ছিল, হাত জড়া থাকবে না, জামার হাত জড়া থাকবে না, খোলা থাকবে। মানে এখানে সিজদাতে এসেছে যে আমাকে 7 হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে, এক। দুই, মাথার চুল এবং হাতের কাপড়কে গুটাতে নিষেধ করা হয়েছে। তো মাথার চুল সাধারণত যদি বেনি গাঁথা থাকে, খোপা বাঁধা থাকে, তাহলে বেনি গাঁথা থাকতে পারে, খোপা বাঁধা থাকলে খুলে দিতে হবে মহিলাদের। কেননা চুলও সিজদায় যায়, কাপড়ও সিজদায় যায়, পাঞ্জাবিও সিজদায় যায়। টাকনুর নিচে আছে বলে নিচে ভাঁজ করা যাবে না। যদি প্যান্ট উপরে উঠায় তাহলে ভাঁজ কোথায় করতে হবে? উপরে। হ্যাঁ, কেন ওটা তো সিজদায় যাচ্ছে, ওটা তুমি ওটা ভাঁজ করলে কেন? যদি ভাঁজ করা লাগে প্যান্ট উপরে তোলার জন্য, তাহলে কোথায় করতে হবে? কোমরে, কোমরে করতে হবে, নিচে নয়। আচ্ছা, তারপরের কথা হলো এই নাক কপাল দুটাই মাটিতে লেগে থাকবে। আগে নাক পরে কপাল, এগুলো কথা নয়। যেই আগে যাক, নাক যাক আর কপাল যাক, মাটিতে দুটাই লেগে থাকবে। আচ্ছা, এরপরে হলো যে স্বাভাবিক সিজদার চেয়ে 8-10 আঙ্গুল আগিয়ে কপালটা রাখবা। কেন? এখনো পিঠটা লম্বা হতে হবে, হাতটা রুকুতে যেভাবে হাতটা সোজা ছিল, সিজদাতেও সেভাবে কি হতে হবে, হাতটা একবার সোজা হতে হবে। আর আঙ্গুলগুলি জমা হয়ে কানের পাশে থাকবে, কোনোই দুটা এভাবে উঠে থাকবে সম্ভবপর। একাই থাকলে তো পূর্ণ থাকবে, জামাতে থাকলে উঠার চেষ্টা করতে হবে যেন বগলের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হয়ে যেতে পারে। পুরুষ নারী সবার একই ব্যাপার। তো যেহেতু মাঝাবিরা অনেক হাদিসে বলে বানিয়ে নিয়েছে, কাজে তাদের কাছে একটা না একটা কৌশল আছে, হাদিসও আছে। এবার চলো সিজদায় যাই।
আগে হাত দিয়ে
হ্যাঁ, আগে হাত দাও, আগে হাত দিয়ে সিজদায় যাবে, আগে পা নয়। এটা একটা কথা থেকে গেছে যে আগে হাত না আগে পা, মানে হাঁটু না পা, আগে হাত যাবে, এটাই ঠিক, হাঁটু নয়। নাক কপাল একসাথে লেগে থাকবে। এই তুমি হাতখান ওখানে রেখেছো কেন? কানের পাশে রাখো। হাত পিছিয়ে সরে নিয়ে যাচ্ছ কেন? কানের পাশে রাখো না, হাত দুটা কানের পাশে রাখো। তুমি কথা বুঝো না নাকি? হাত দুটো আরো আগাও। ও তো বুঝলো না। হ্যাঁ, হাত দুটা কানের পাশাপাশি নিয়ে আসতে হবে, আর পা দুটা জমা ধরে থাকবে। আর এই ইয়ে বায়হাকিওয়ালা বাপ বেঁধেছে, পা জমা ধরে থাকবে, দুই পায়ে গোড়ালি সহ দুই পায়ে একসাথে জমা ধরে থাকবে। এবার উঠো, বাম পায়ের পাতার উপরে বসো। এ দেখো, এ হলো বাম পায়ের পাতার উপরে বসো, আর ডান পায়ের গোড়ালিটা না, এ বৃদ্ধাঙ্গুলটা কি হবে? বাঁকা হয়ে থাকবে। সবাই ওভাবে বসেছ? দেখি। হ্যাঁ, তোমার পা, তুমি তো কম বয়সের ছেলে, হবে না মানে হতে হবে। হ্যাঁ, কষ্ট হোক, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ডান পায়ের গোড়ালিটা বাঁকা করে উল্টিয়ে রাখতে হবে এভাবে, আর বাম পায়ের পাতার উপরে বসে থাকতে। হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে। হ্যাঁ না, সিজদাটা আমি দেখিয়ে দেবো। আগে হাত যাবে, যেভাবে সুবিধা হয়।
হ্যাঁ, এইভাবে
এই যে
তারপর নাক, তারপর কপাল।
নাক কপাল আগে পিছে কথা নয়, তখন তো বারবারই বললাম, মানে নাক কপাল মাটিতে লেগে থাকবে দুটাই।
আচ্ছা, দিলেই
কি বলতে গেলে ওটা সমস্যা নেই, যাবে হাত আগে রাখবে। এখন একবারের জায়গাতে পাঁচবার হোক না কেন, কিন্তু হাত দুটো যেন কানের পাশে দাঁড়াবে।
একদম কানের পাশে।
এই যে,
সব নিয়ে চলে আসলাম।
তাহলে এটা সহজ হবে, বা এটা সহজ হবে, কানের পাশে থাকবে। ওই যে ওই ছেলেটা, কাকে যেন বারবার বলছিলাম, তুমি হাতখানা আগে নিয়ে যাও না কেন, সবসময় এভাবে থাকছো কেন, এভাবে এভাবে থাকছো কেন?
যতটুকু সম্ভব সামনে আসা যাও।
হ্যাঁ, যতটুকু সম্ভব। ও না না, অত লম্বা না।
অনেক ভাই বললো
আচ্ছা, তা লাগে তো আরো চেষ্টা থাকবে আর কি।
আচ্ছা, যদি মাথার উপর বেশি ভর হবে না হাতের উপর বেশি ভর?
বাস বাস, এটাই, হ্যাঁ এটাই।
ওস্তাদ,
আর কানের পাশাপাশি থাকবে হাত দুটা,
মাথার উপর বেশি ভর হবে না হাতের উপর বেশি ভর?
ওখানে সমন্বয় করা হবে।
আমার এক ভাই বলছে মাথার উপর বেশি ভর।
আরে না, ওখানে কোনো ভরের কথাই নাই। ও যেটা বলছে যে সিজদায় হাতের উপরে থাকবে এ ওজনটা না কপালের উপরে থাকবে ওজনটা, এখানে আল্লাহ রসুল কিছু বলেন, কিন্তু হাঁটুটাকে ধরে রাখার সময় মজবুত করে ধরে রাখতে হবে, এ কথা বলা হয়েছে রুকুতে। হ্যাঁ, রুকুতে, এটা স্বাভাবিক। আচ্ছা, আমরা এক সিজদা করে উঠলাম, তখন এইভাবে বসলাম, এবার আর এক সিজদা করে উঠে আমি আত্তাহিয়াত পড়বো, তখনও আমি এইভাবেই বসবো। আত্তাহিয়াত পড়বো তখনও আমি এইভাবে বসবো, কিন্তু হাতের অবস্থা হবে এই, আগে দুইটা জমা করতে হবে, এই দুইটা, তারপরে তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেটটা রাখতে হবে, তারপরে অবিরাম নড়বে।
দুই রাকাত বিশিষ্ট নামাজ এই না 52 আর কি 55।
এটা হলো আঘাত করা শয়তানকে। উঠিয়ে থেকে যেতে হবে, এটা ঠিক নয়। ইল্লাল্লাহর সময় একবার উঠাতে হবে, এর কোনো ভুয়া হাদিসও নেই। এটা মাঝাবে চলছে, সেজন্য চলছে। যেহেতু ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা 95 জন মানুষই মাঝাবি, কাজে মাঝহাবটাই ধর্ম হয়ে আছে।
অনেকে বলে না দোয়ার জায়গায় বেশি।
ওটার চেয়ে অবিরাম নড়বে এটাই ঠিক। মানে আলবানী রাহিমাহুল্লাহ যত হাদিস পেশ করেছেন সব নড়ানোরগুলো একসাথে পেশ করেছেন একই রকম করে।
অনেক সময় নামাজ পড়তে
না, যে যাই বলুক নড়াবে, আমাদের সিদ্ধান্ত এটাই।
আচ্ছা যে অনেকে বলে না ওই
হ্যাঁ হ্যাঁ, কি
উস্তাদজি, উনি যে প্রশ্নটা করছে দুপা বের করে আমরা এইভাবে বসতে পারি।
ওটা 4 রাকাতে তাওয়ারুক।
থামো, ওটাতে যায়নি তো এখনো।
আচ্ছা এই যে আমরা আত্মা ক্ষেত্র যে যে দোয়া আছে সেখানে সেখানে লোক নাড়ানো এগুলো।
আচ্ছা, একবার সিজদা করে উঠে দোয়া আছে, খুব সাবধান থাকতে হবে। একবার সিজদা করে যাই আবার চলে আসা হবে না, সিজদায় থাকতে হবে। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা 8 বার 10 বার বলার চেষ্টা করতে হবে।
ইনশাআল্লাহ
যায় আসলে ওটা সালাত কবুল হবে না। হ্যাঁ, আচ্ছা, তারপরে দুই সিজদার মাঝের দোয়া পড়ার পরে স্বাভাবিক গতিতে আবার যেতে হবে। আবার যাওয়ার পরে এইবার উঠে যাওয়াটা আমি মুখে বলি, আপনার লম্বার দরকার নাই, সরাসরি উঠে যেতে হবে না, আল্লাহ সুদরে উঠতে হবে না সরাসরি।
আরামের বৈঠক বলে
দ্বিতীয় সিজদা থেকে উঠতে হবে, দিয়ে বসতে হবে, তারপরে উঠতে হবে। এর নাম জালসা ইস্তেরাহাত। হ্যাঁ, কি বুঝলে বলো তো? দ্বিতীয় সিজদা থেকে উঠে বসতে হবে, বসে উঠতে হবে।
কারণ হাত জোড়াগুলো জায়গা জায়গা
তা একবারে সরাসরি ডাইরেক্ট উঠে গেলে ওটা মাঝাবে উঠা হলো
ওস্তাদ আমরা ভুল করে আসলে মাঝাবি মসজিদে চলে যায় এখন।
না, কোনো দোয়া নেই। বসাটা প্রমাণ হতে হবে, রিল্যাক্স। দ্বিতীয় সিজদা থেকে উঠে একটা রিল্যাক্সে বসে উঠতে হবে। রেখাত হলো, তৃতীয় রেখাত। এবার একটা কথা বলে নি, তারপরে চলে যাব। আমরা এখন বিভিন্ন আলেম ওলামার মুখে শুনছি যে নিতম্বের উপরে বসতে হবে এইভাবে, বাম পা বের করে দিয়ে নিতম্ব মাটির উপরে দিয়ে ডান পায়ের বৃদ্ধাঙ্গুল কেবলামুখী করে বসতে হবে ওই সলাতে, যে সলাতে দুবার আত্মাহিয়াত আছে।
হ্যাঁ, আপনার অনেক ছাত্র বসে
এই কথা অনেকে বলতে চাচ্ছেন। এটাই বলেছেন আলবানী রাহেমাহুল্লাহ, আর এটাই বলেছেন তোমার আহমদ ইবনে হাম্বাল রাহেমাহুল্লাহ।
যার নাম তাওয়ারুক বসা। কিন্তু আবু দাউদ তিরমিজিতে এসেছে, যেটা আমরা করে আসছি সেটা পরিস্থিতিতে মোনাসেব হয়, সেটা হলো প্রত্যেক যেখানে সালাম আছে সেখানে এভাবে বসা। ওটা তিরমিজির হাদিস, আবু দাউদের হাদিস। যেখানে সালাম আছে সেখানে এভাবে বসা। কেন? সালামে একটু লম্বা সময় থাকা লাগে।
সহিহ হাদিস মানে তাহলে ফজর
হ্যাঁ, সহি হাদিস। 4 রেখাতে আছে তা হলো জোহর, আসর, এশা। সালাম 3 রেখাতে আছে তা হলো মাগরিব। সালাত 2 রেখাতে আছে তা হলো ফজর। সালাম 1 রেখাতে আছে তা হলো বিতর। এক রেখাতে সালাম আছে না? তো কথাটা মনে রাখতে হবে, সালামের বৈঠকে এভাবে বসতে হবে, এটাই পরিস্থিতির চাহিদা এবং হাদিস সহি। বোঝা গেল না? কেননা একটু লম্বা সময় থাকতে হবে, অতএব একটু রিল্যাক্স বসি। হাদিস সহি, পরিস্থিতির চাহিদা এটাই।
মানে আমি এভাবে বসতে পারি সালামের সময় আমি স্বাভাবিক যেভাবে বসে ওইভাবে বসে থাকলাম।
বস
সালামের সময়
কেন থাকবে? বসতে হবে। তো হাত পা ভাঙা আছে নাকি? হাত পা ভাঙা থাকলে সেটা ভিন্ন কথা। হ্যাঁ, হবে, কষ্ট করতে হবে, এটাই তো পদ্ধতি, কষ্ট করলে হয়ে যাবে।
আস্তে আস্তে তো হয় না, আমাদেরও ছোট তো এরকম।
আচ্ছা, এইবার আত্মাহিয়াত পড়তে হবে খেয়াল করে, তারপর সালামের বৈঠকে নিতম্বের উপরে বসতে হবে। সবাই নিতম্বের উপরে বসে, এখন একটু জায়গা নিয়ে হিসাব করে বসো, নিতম্বের উপরে বসো।
এইভাবেও কি বসা যায়?
হ্যাঁ, নিতম্বের উপরে বসা মানে এই যে আমি যে এই যে বের করে দিলাম, হ্যাঁ, এই যে
এইভাবেও কি বসা যায়? অনেক সময়
সবাই বসো তো দেখি নিতম্বের উপর, আমি একটু পিছন দিকে যাই। হ্যাঁ, বসো তো দেখি। হ্যাঁ, নিতম্বের উপরে বসো। না, ওটা তো বারবার বলছি, বৃদ্ধাঙ্গুল, হ্যাঁ, কেবলামুখী করো। এইটা কষ্ট হোক খানিক, ঠেলা পাও খানিক।
এখানে একটা জরুরি প্রশ্ন আছে, আমরা যে আমাদের উপর বসি না, এই পাতাটা দিই, এখন ওই ভাই বসে পায়ের উপর বসে,
হ্যাঁ, না না, পায়ের উপরে বসতে হবে না, ওটা হাদিসে এসছে নিতম্বের উপরে বসো। ঠিক আছে, হাদিসে এসেছে এইটার উপরে, নিতম্বের উপরে বসা, বাস ওইভাবেই যেতে হবে, ওটাই হিসেব।
অনেক সময়
চলো দেখি সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই এটাই। আচ্ছা, এইবার হাত হাঁটুর ওপরে, হাঁটু বরাবর,
উপর হাত এরকম অবস্থা।
না ওরকম না, হ্যাঁ হ্যাঁ এরকম। এখন তো আর হাঁটু চেপে ধরে রাখার প্রয়োজন নাই, কাজে হাতকে তার স্বাভাবিক গতিতে রাখতে হবে। বাম হাতের আঙ্গুল জমা জমা থাকবে আর ডান হাতের আঙ্গুল এভাবে অবিরাম নড়তে থাকবে। প্রথমে আত্মাহিয়াত, তারপরে দরুদ, তারপরে দোয়ায়ে মাসুরা, তারপর নিজের প্রয়োজনের কোনো দোয়া, সেটা যেটাই হোক।
এখানে তো যত ইচ্ছা দোয়া করা যায়।
হ্যাঁ, আচ্ছা, এইবার আর একটা কথা থেকে গেল, আত্তাহিয়াতের সময়তে চক্ষুটা ওই আঙ্গুল থেকে নিয়ে সিজদা পর্যন্ত থাকবে,
এটা কিভাবে মেনটেন করবে?
ওই আঙ্গুলের উপরে চক্ষুটা থাকবে, আঙ্গুলের উপর দিয়ে সিজদায় থাকবে। হ্যাঁ, বা আঙ্গুলের উপরে থাকলে এখানে চক্ষুটা আঙ্গুলের হিসাব করা হয়েছে।
ওস্তাদ, আমার হচ্ছে চাদর থাকে না, চাদর দিলে এরকম হাত পড়ে এইরকম ভাবে আমার থাকে বেশি চাদর।
আর চাদরের সময় একটু ঢাকা পড়লে তাতে কি আছে, চাদরের উপরে গতিটা থাকবে, আঙ্গুল হয়ে সিজদা পর্যন্ত। সব সময় চোখের দৃষ্টি সিজদার স্থানে, রুকুতে থাকলে আত্মাহেত থাকলে যেখানে তাশাহুদের সময় আঙ্গুলের উপরে থাকবে, তাশাহুদের সময় আঙ্গুলের উপরে থাকবে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, সব সিজদার সঙ্গে। আচ্ছা, আর একটু কথা বলে নি যে ওই যে বলা হয় সূত্রা দিতে হবে, আনুমানিক মানুষের 4 হাত 5, 4.5 হাত 5 হাতের বাহির দিয়ে যদি মানুষ চলে যায় তাহলে তোমার কোনো সমস্যা নেই। যে পর্যন্ত সিজদা দাও এবং তার অর্ধ হাত পর্যন্ত এর ভিতর দিয়ে গেলে সে অপরাধী বা তুমি তাকে ঠেকাবা,
তো উস্তাদ, এক্ষেত্রে আমরা এইরকম করে ফোন রাখি,
যা রাখবে রাখবে,
ডক্টর জাকির নাকি একটু ভিতরে।
ওগুলো সব দৃষ্টিকটু হয়, বারবার ওতে চোখ পড়ে, কাপড় চোপড় কিছু রাখতে হবে।